আজকে যেটা করছি এটা একটা টাকার জন্য টোটকা করছি। তেজপাতা পোড়ানো হয় সবাই জানে, কিন্তু এটা আরেকটু আমি ভালো করে ডিটেল বলে দিচ্ছি। এটা ভীষণভাবে হয়, কিন্তু নিয়মে করতে হবে। ওই যে একদিন পোড়ালেন কোটিপতি হবেন, ক্রোড়পতি হবেন, এত টাকা হবে, না আমি পারবো না, আমার সম্ভব নয়, আপনাদের আমি কোটিপতি করতে পারবো না। যদি আপনার ভাগ্যে থাকে করলে হয়তো পেয়ে যাবেন। যার যেরকম অবস্থা সেই অনুযায়ী তার চেয়ে আরেকটু টাকা যেটা দরকার সেটা পেয়ে যাবেন। এইটা করলে কি করবেন, এবার একটা পরিষ্কার তেজপাতা নেবেন, তাতে মানি বা পয়সা কথাটা লিখবেন। দেখুন আমি লিখেছি, আমি একটা সবুজ রঙের পোস্টার কালার আর তুলি দিয়ে লিখেছি। আপনি সবুজ ডট পেনে লিখতে পারেন, ফেল্ট পেনে লিখতে পারেন। ডট পেনে লিখলে একটু অসুবিধা হয়। পাতার চকচকে দিকটা লিখবেন। আমি কি লিখেছি দেখুন, আমি লিখেছি যে মানি আর তিন লাখ টাকা লিখেছি। কেন? এই টাকাটা আমার পাওয়ার কথা। কখন করবেন? হয় সকাল এগারোটা এগারো, নয় রাত্রির এগারোটা এগারো। এটা ভীষণ উপযুক্ত গুরুত্বপূর্ণ সময়। আর তার সাথে আপনি কী নেবেন? একটু দারচিনি নেবেন। দারচিনির গুঁড়ো পাওয়া যায়, একটু দাম বেশি, সিনামন পাউডার বলে মলে ঠলে সব জায়গায় বড় মুদি দোকান পাওয়া যায়। নাহলে এমনি দারচিনি তো আছে রান্নায়, দেন আপনারা একটু গুঁড়ো করে এই তেজপাতায় মাখিয়ে দেবেন। আর একটা লবঙ্গ নেবেন, বেশ ফুলওয়ালা লবঙ্গ নিয়ে এর উপর রাখবেন। রেখে কি করবেন, একটা মোমবাতি নেবেন, মোমবাতি নেবেন, আমি দেশলাই নিয়েছি, নিয়ে মোমবাতিটা জ্বালবেন, জ্বালিয়ে এই তেজপাতাটা আপনি পুড়িয়ে দেবেন। পুড়িয়ে যে ছাইটা হবে সেই জন্য আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছাইটা যে পুড়ে যাবে ফেলবেন। ফেলে আপনি thank you universe, thank you universe বলবেন এগারো বার। ইউনিভার্সকে বললে কিন্তু ও দেবেই। করে দেখুন, করে এটাকে ফু দিয়ে আপনি বাইরে উড়িয়ে দিন, ইউনিভার্সেই চলে গেল, ও আপনাকে টাকা দেবে। তবে মজা লাগে যখন আপনাদের ভালো করার জন্য করি, তখন কিছু কিছু মানুষ, আরে এ টাকা পায় না, এ ফেসবুক নিজের টাকা পায় না আমাদের বলছে। আপনাদের কোনো আইডিয়া আছে একটা জ্যোতিষীর টাকা সম্বন্ধে? আর আপনি যদি আনন্দ পান যে টাকা নেই, পাবেন, মূর্খ বলেই পাবেন, পর পরের পিছনে লেগে লাভ নেই। এই যে নোংরা কথাগুলো বলেন, বাজে বাজে কথাগুলো বলেন, এতে কি হয় জানেন? তারপরে বয়সে যারা ছোট, আপনি বুধ বৃহস্পতি দুটোকেই খারাপ করছেন। এর ফলে হচ্ছে কি, যারা ট্রোলার তাদের অবশ্যই সমস্যা আছে। এরা সমস্যার জন্যই মানুষের সাথে এইভাবে ফোন কিনে ঢুকে ঢুকে বিব্রত করে। তাই সেদিন একজন বলেছেন, বোধহয় নাম দেব, হ্যাঁ এ পায় না ফেসবুক করে।
আরে রোনাল্ডো করে, ওবামা করে, সাকিরা করে, মেসি করে, যত সেলিব্রিটি সবাই করে, কেন না তাদের যাতে নামটা বেশি হয়। টাকার জন্য যে সবাই ফেসবুক করে এটা ভুল ধারণা। এইসব ধারণা নিয়ে কী করছেন জানেন তো, নিজের কেরিয়ারের বারোটা বাজাচ্ছেন, বাড়িতে বসে বাড়িরও বারোটা বাজাচ্ছেন। কে কেন ফেসবুক করে সেটা না ভেবে, ট্রোলিং না করে নিজে একটু কিছু কাজকর্ম করতে শুরু করুন না। আর আমার যারা সামান্য, খুব সামান্য লোক করে, বেশিরভাগই আমায় খুব ভালোবাসেন, আমার কথা মানেন। তাহলে আবারও বলছি, একটা তেজপাতা নেবেন পরিষ্কার, তাতে মানি কথাটা লিখবেন, লিখে যত টাকা আপনি চাইছেন লিখতে পারেন, পাঁচশো লিখতে পারেন, হাজার লিখতে পারেন। কখন করবেন চেষ্টা করবেন, না হলে অন্য সময় করবেন। আর আপনাকে কিন্তু মানে শনি মঙ্গলবার করুন, রোজ করলে আরও ভালো। একদিন তেজপাতা পরে আমি এত টাকা পাবো হয় না। টাকা রোজগারটা কিছুটা ভাগ্যের, আর পরিশ্রম তো করতেই হবে, এটা তো ঠিক কথা। আপনি করে দেখুন, করে এটাকে মোমবাতিতে প্রথমে কি করবেন, একটা লবঙ্গ দেখালাম, একটা লবঙ্গ দিয়ে আর এই যে দারচিনি গুঁড়ো করে ওর মধ্যে মাখিয়ে দেবেন, দিয়ে আপনি মোমবাতিটা দিয়ে আপনি জেলে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে এই ছাইটা যেটা থাকবে রাখ, সেটা thank you universe এগারোবার বলবেন, বলে বাইরে উড়িয়ে দিন। দেখুন আস্তে আস্তে করতে করতে দেখুন আপনার কিন্তু টাকা আসতে শুরু করবে। কিছু না কিছু তো আপনার ভাগ্যে আছে, সেটা নিশ্চয়ই দেবে। নমস্কার।